আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ rakibul islam ma arifi আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে উক্ত স্বপ্নের ব্যাখ্যাটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। স্বপ্নটি হলো, আমরা অনেকেই স্বপ্নের মধ্যে সাপ দেখতে পাই। সাপ দেখলে স্বপ্নে আমরা যদি সাপ দেখতে পাই তাহলে এর ব্যাখ্যা কি, তাবির কি? ইমাম মুহাম্মদ ইবনে শিরিন এর উত্তম ব্যাখ্যা করেছেন, স্বপ্নে যদি কেউ সাপ দেখতে পায় তাহলে এইটার কয়েকটি ব্যাখ্যা রয়েছে। প্রথম ব্যাখ্যাটি হলো, যদি কেউ স্বপ্নে সাপ দেখে তাহলে তার প্রথম ব্যাখ্যাই হলো তার জন্য শত্রু রয়েছে, তার শত্রু রয়েছে। এটা হলো স্বপ্নে সাপ দেখার ব্যাখ্যা। এখন স্বপ্নের সাপ কয়েক প্রকারে দেখা যেতে পারে। যে আপনি স্বপ্নে সাপ দেখছেন, দেখার পর সেটাকে স্বপ্নের মাঝেই দেখতে পাচ্ছেন, আপনি স্বপ্নের মধ্যে মেরে ফেললেন, তাহলে এটার ব্যাখ্যা হলো আপনার শত্রু দমন হয়ে গেছে, আর কোনো টেনশন নাই। আর যদি দেখলেন যে স্বপ্নের মধ্যে সাপ দেখলেন, সাপ আপনাকে তাড়া করতেছে, মারার জন্য এগিয়ে আসতেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে অচিরেই আপনাকে শত্রু আপনার ষড়যন্ত্র করতেছে এবং ষড়যন্ত্রের ফাঁদে আপনি অচিরেই পড়তে রয়েছেন, আপনাকে সাবধান সাবধান হতে হবে। আর তিন নম্বর স্তর হলো যে স্বপ্নে সাপটাকে আপনি স্বাভাবিক অবস্থা দেখছেন, হেঁটে যাচ্ছেন, তো সাপ এক জায়গায় বসে রয়েছে বা সাপ দেখতে পেলেন, আপনার কোনো ক্ষতি করতে আসতেছে না বা আপনি তাকে মারতেওছেন না, এরকম যদি অবস্থা দেখতে পান তাহলে হলো আপনি কোনো মানুষের হক অথবা বান্দার হক মেরে খেয়েছেন, আল্লাহ এটাকে আপনি ইঙ্গিত দিচ্ছে যে আপনি শুধরে যান, যে আল্লাহর বান্দার আল্লাহর হককে আমরা যেমন দিনে 5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার হক, এটা বান্দা আদায় করবে, এটা আল্লাহ তাআলার হক, হজ করবে, এটা আল্লাহ তাআলার হক। এইগুলো যদি আপনি না করে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনি আমার আল্লাহ তাআলার হক আপনি মেরে খাচ্ছেন বা হক মেরেছেন, আপনি শুধরে যান। বা বান্দার কোনো সম্পদ আপনি মেরে খাচ্ছেন, এরকম বান্দা অথবা আল্লাহ তাআলার হক মেরে খেলে এরকম স্বপ্ন দেখা যেতে পারে। আমরা এই স্বপ্নগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করব এবং এরকম আরও স্বপ্নের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এবং তাবির জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।